আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
আয়ো।
আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটা জিনিস দেখাই, কারণ এখন ভাদর মাস চলে, তাল গাছে তাল পাকতেছে পড়তেছে, তাই তালের একটা ভিডিও করলাম এবং ভিডিও বানাইতেছি, আপনারা সবাই সাথে থাকেন।
তাল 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 পড়ছে। হ্যাঁ দে, কিরম পড়ছে তাল? হ্যাঁ দে জাহারা দে, খোঁচা দে। তাল পরে দে, গায়ে গেছে। হ্যাঁ এই যে তাল পড়তেছে, কোটি হচ্ছে তাল। হ্যাঁ ফাঁকছে ব্যক্তি তাল পান না, তালের অবস্থা। তাল যে হচ্ছে দেখছ, কোটি তাল তাল পড়ছে। হ্যাঁ তাল আর তাল, এই যে তাল আর তাল, এটা পৌঁছে তো গেছে। হ্যাঁ এই যে পৌঁছে দেয়া না, এই যে পড়তেছে, এই যে পড়তেছে, এই পড়তেছে, পড়তে পড়তেছে, এই পড়তেছে।
দলর এ কেন দাও দলর তাল। হ্যাঁ, আহা।